প্রিয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের জন্যে এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ নোটিশ জারি করল বোর্ড। অর্থাৎ বোর্ডের পক্ষ থেকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে পরীক্ষা সংক্রান্ত। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো উভয় স্টুডেন্টদেরই নতুন রুটিন দেওয়া হয়েছে এবং সময় পরিবর্তন করা হয়েছে। তা সম্পূর্ণ ভিডিওটি দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তোমাদের প্রতিটি বিষয় টিপস, সিলেবাস সাজেশন ও নোটস দেওয়া হয়েছে। অবশ্যই চ্যানেলে যাও, সেখানে ভিডিও প্লেলিস্ট রয়েছে, সেই ভিডিও প্লেলিস্ট তোমরা দেখো। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। রিসেন্টলি আজই নোটিশ জারি করা হয়েছে। চলো ভিডিওটি শুরু করা যাক।
Welcome YouTube channel All Tips PM.
তো প্রথমেই আমরা চলে এলাম দেখো ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিকের। প্রথমে আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি West Bengal Board of Secondary Education, ঠিক আছে। তো এটি হচ্ছে কি নোটিশটি জারি করা হয়েছিল 18/1/2024। ওকে, তো দেখো এখানে কিন্তু তোমাদের নতুন যে পরীক্ষা রয়েছে, ঠিক আছে, রুটিন, সেই রুটিনটি তোমরা এখানে দেখছো, ঠিক আছে। দেখো এখানে দেখো তোমাদের শুক্রবার, ঠিক আছে, 2রা ফেব্রুয়ারি থেকে তোমাদের শুরু হচ্ছে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রয়েছে, সেকেন্ড তোমাদের হচ্ছে তারপরে 3 তারিখে ফেব্রুয়ারি মাসের, 4 তারিখে, 5 তারিখে, 6 তারিখে, 8 তারিখে, 9 তারিখে, 10 তারিখে, 12 তারিখে, ঠিক আছে, তোমাদের এক্সামগুলো রয়েছে। তোমরা অবশ্যই রুটিনটি তোমরা দেখে নাও। ওকে, তো এই রুটিনটি তোমাদের পরীক্ষা কিন্তু কখন শুরু হবে সেটা কিন্তু এবারে তোমাদেরকে বলা হয়েছে। দেখো এখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে 9:45 থেকে 1টা পর্যন্ত। ওকে, অর্থাৎ সকাল 9:45-এ তোমাদের স্টার্ট হবে। তোমরা আগেই সকালে তোমরা কিন্তু পরীক্ষা কেন্দ্রে হাজির হবে। ওকে, তো এই ছিল মাধ্যমিকের তোমাদের বিস্তারিত এবং নোটিশটি তোমরা দেখে নাও, ঠিক আছে, বিস্তারিতভাবে কখন টিচাররা আসবেন, কখন টিচারদের কোশ্চেন খাতা দেওয়া হবে, ঠিক আছে, এবং তোমাদের কখন এন্ট্রি করতে হবে, কখন তোমাদের খাতা দেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু এই নোটিশে দেওয়া রয়েছে। তো তোমরা একটা কথা মাথায় রাখো, তোমাদের, ঠিক আছে, রুটিনটা তোমরা দেখছো, তোমাদের কিন্তু এই যে রুটিনটি রয়েছে এই রুটিনেই তোমাদের কিন্তু পরীক্ষা হবে এবং 9:45 থেকে 1টা পর্যন্ত। ওকে, এইবারে আসছি আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্যে নতুন রুটিন, ঠিক আছে। তো সেই রুটিনটা আমরা অন স্ক্রিনে দেখে নেবো এবং সময় পরিবর্তন কী হয়েছে সেটা দেখে নেব।
প্রথমেই আসি, দেখো West Bengal Council of Higher Education Secondary Education, okay, West Bengal Council of Higher Secondary Education, দেখে নাও তোমাদের নোটিশটি জারি করা হয়েছে 18/1/2024, ঠিক আছে। তো রিসিভ এক্সামিনেশন প্রোগ্রাম তোমাদের রয়েছে, ওকে। তোমাদের 16 তারিখ থেকে কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে 16/2/2024, ওকে। 16, 17, 19, 20, 21, 22, 23, 24, 27, 28, 29, এই ডেটগুলো কিন্তু তোমাদের এক্সাম রয়েছে। তো পেপারগুলো কী কী হবে তোমাদের জানো, অবশ্যই তোমরা এখানে দেখে নাও, ওকে। তো তোমাদের আগে কিন্তু পরীক্ষা শুরু হয় 12টা থেকে, কিন্তু এক্ষেত্রে নতুন রুটিনে তোমাদের পরিবর্তন আনা হয়েছে। তোমাদের হচ্ছে দেখো এখানে তোমাদের 9:45-এ, ঠিক আছে, পরীক্ষা শুরু হবে 1টা পর্যন্ত চলবে, ওকে। তো 9:45 থেকে 1টা পর্যন্ত চলবে পরীক্ষা, এবং যাদের কম নাম্বার রয়েছে 2 ঘন্টার মধ্যে যে পরীক্ষাগুলো রয়েছে, ঠিক আছে। তো দেখো 9:45 থেকে 11:45-এর মধ্যে 2 ঘন্টা পরীক্ষা হবে, সেই পেপারগুলো তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। হেলথ ফিজিক্যাল আছে, মিউজিক আছে, ঠিক আছে, ভার্চুয়াল আর্ট আছে, সাবজেক্টগুলো যেগুলো রয়েছে এগুলো। কিন্তু যারা আর্টসের, কমার্সের এবং সায়েন্সের, তোমাদের প্রত্যেকেরই কিন্তু 9:45 থেকে স্টার্ট হচ্ছে 1টা পর্যন্ত, ওকে। তো এই হলো তোমাদের নতুন রুটিন, উচ্চ মাধ্যমিক এর নতুন রুটিন তোমরা দেখলে, ঠিক আছে। এবং টাইমটিও তোমরা কিন্তু এখানে দেখছো 9:45 থেকে 1টা পর্যন্ত, ঠিক আছে। তোমাদের অর্থাৎ 3 ঘন্টা 15 মিনিট যেমন পরীক্ষা হয় ঠিক তেমনই পরীক্ষা হবে। তোমাদের প্রতিটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস দেওয়া রয়েছে। অবশ্যই চ্যানেলে যাও, সেখানে চ্যানেলটি প্লে লিস্ট রয়েছে, প্লে লিস্ট ফলো করো, তাহলে সমস্ত ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের সমস্ত স্কুল কলেজের সমস্ত ইউনিভার্সিটি তোমরা অন স্ক্রিনে দেখছো। চলো ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও, হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে শেয়ার করো বন্ধুদের মধ্যে, ওকে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।